হ্যালো গাইজ, চলে এলাম আপনাদের জন্য বারমোডা ম্যাপের একটা মজাদার ভিডিও নিয়ে। আমরা মাছে ভাতে বাঙালি বলে কথা, যেখানে যাই সেখানে আমাদের মাছ লাগবেই লাগবে। তো আমাদের বাংলাদেশের জাতীয় মাছ হলো পাঙ্গাস না ইলিশ। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে পাঙ্গাস মাছও দেখতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে পাঙ্গাস মাছ দেখাবো না, আমি দেখাবো আপনাদেরকে শার্ক, মানে হচ্ছে তিমি মাছ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তাহলে চলেন আমরা তিমি মাছ দেখে আসি। হ্যাঁ, আস্তে আস্তে গিয়ে তিমি মাছ দেখে আমরা ঢাকবো, দেখি কোথায় আছে তিমি মাছ, গভীর সমুদ্রের মধ্যে থাকতে পারে। দেখি কখনো কখনো ঢাঙ্গায় চলে আসে, সেই ক্ষেত্রে আমি ওই যে দেখা গেছে, এই যে দেখেন গাইস। তো আমরা যেগুলো দেখছি এগুলো হচ্ছে একটু ছোট, সামনে গিয়ে আর একটু বড় করে দেখবো। ওই যে দেখেন বড় বড় তিমি মাছ গাইস। এখন এটা ওই যে আমার দিকে একটা তেরে আছে, ওরে বাপরে বাপ পালাবে। আমি অনেকগুলো মুভি দেখছি গাইস, এরকম তিমি মাছ মানুষদেরকে একদম কাঁচা চিবিয়ে খেয়ে ফেলে। ওরে বাপরে বাপ, আমার পালাইতে হবে, নাইলে এগুলো আমার খেয়ে ফেলবে, এগুলো আমার পিছনে লাগছে। ওরে বাপরে, প্রথমে একটা আছে, এখন তিনটা একসাথে আসতেছে, আমাকে আজকে খেয়ে ফেলবে। আমি দৌড়াইতে দৌড়াইতে থাকি, নাইলে আমাকে ধরে একদম সাবা করে ফেলবে। আজকে ওদের ডিনার নাইলে লাঞ্চ নাইলে একেবারে ব্রেকফাস্ট হয়ে যাবো, না আমাদের পালাইতে হবে। আল্লাহ আল্লাহ, পালাই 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 পালাই, ধারে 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 ধারে।